কেন কুসুম ঝরে যায়?
বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জীবনী নিয়ে নির্মিত হচ্ছে চলচ্চিত্র। কাজী নজরুল ইসলাম শিরোনামের এই চলচ্চিত্রটি নির্মাণ করছেন কলকাতার আব্দুল আলিম। নির্মাতা হিসেবে এটিই তার অভিষেক চলচ্চিত্র। এই সিনেমায় কবির চরিত্রে অভিনয় করবেন ভারতের কিঞ্জল নন্দ। এ প্রসঙ্গে কিঞ্জল জানান, মানসিকভাবে এই সিনেমার জন্য প্রস্তুতি নিচ্ছি। বায়োপিক মানে তার জীবনের শেষ থেকে শুরুর জার্নি। কবির জীবন পড়ছি, নিজেকে ভাগ্যবান মনে হচ্ছে। বাকিটা পরিচালকের হাতে। কবির স্ত্রীদের চরিত্রে দেখা যাবে দুই বাংলার দুই অভিনেত্রীকে। কবির প্রথম স্ত্রী নার্গিসের চরিত্রে অভিনয় করবেন বাংলাদেশের অর্চিতা Sporshia. বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। গণমাধ্যমে Sporshia বলেন, এ প্রসঙ্গে এখনই কথা বলা নিষেধ, তবে এতটুকু বলছি, পরিচালকের সঙ্গে আমার কথা হয়েছে। আনুষ্ঠানিক ঘোষণা আসলেই পুরোটা জানতে পারবেন।
যদি আর বাঁশি না বাজে, আমি কবি বলে বলছি নে।
অন্যদিকে আরেক স্ত্রী প্রমীলা দেবীর চরিত্রে অভিনয় করতে পারেন কলকাতার ঈশা সাহা। এ প্রসঙ্গে ঈশা বলেন, আমার সাথে একেবারেই প্রাথমিক আলাপ হয়েছে, চিত্রনাট্য শুনিনি, তাই এখনই কিছু বলতে পারছি না। কথা তো অনেকের সঙ্গেই হয়। বিদ্রোহী কবি হিসেবে দুই বাংলাতেই সমান জনপ্রিয় কাজী নজরুল ইসলাম। তাই এই ছবিতে রাখা হচ্ছে দুই বাংলার অভিনয় শিল্পীদের। এই সিনেমার চিত্রনাট্য লিখেছেন সৌগত বসু। সিনেমাটির সঙ্গীত পরিচালনা করবেন জয় সরকার। চলতি বছরের শেষের দিকে শুরু হবে এই সিনেমার শুটিংয়ের কাজ।
বলবীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রি।
Shahin Shuvo, RisingBD desk.
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD ডট কম। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।